বিপিএলে টানা দ্বিতীয় জয় তুলে নিল রংপুর রাইডার্স। দিনের দ্বিতীয় ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে 34 রানে হারিয়েছে নুরুল হাসান সোহানের দল। টস জিতে আগে ব্যাট করে স্কোরবোর্ড 155 রান তুলে রংপুর। জবাব 121 রানের বেশি তুলতে পারেনি Sylhet Strikers.
Oh, clean him up! What a delivery!
Global super league জয় করা দলটা বিপিএলও দেখাচ্ছে দাপট।
Dreadfully to start off with, and Munsey has to walk back.
মিরপুরের ব্যাটিং উইকেটে মাত্র 155 run তুলে অনায়াসেই সেটা ডিফেন্ডও করেছে রংপুর।
I think George Munsey was a little.
অথচ এই উইকেটে এত কম রান চেস করা খুব বেশি কঠিন ছিল না সিলেটের জন্য। তবে রংপুরের নাহিদ রানার সামনে অসহায় আত্মসমর্পণ সিলেটের। প্রথম উইকেট কামরুল ইসলাম রাব্বির পকেটে গেলেও পাওয়ার প্লের মধ্যেই ইনফর্ম জাকির আর পল স্টার্লিংকে ফিরিয়েছেন নাহিদ রানা।
Paul Stirling could not resist.
তবে এক প্রান্তে রক সলিড ছিলেন রনি তালুকদার। দেখে শুনে খেলে দলকে নিয়ে যাচ্ছিলেন জয়ের দিকে।
Running away. Effort in the deep, Nahid Rana.
কিন্তু রংপুরের ট্রাম্প কার্ড খুশদিলের সামনে আর বেশিক্ষণ টেকা গেল না। 41 রানে সাজঘরে হেঁটেছেন রনি। একই ওভারে আউট হয়েছেন ক্যাপ্টেন আরিফুলও।
Oh, turn, turn. That was brilliantly bowled up, squared the batsman up, and
পরের গল্পটা শুধু সিলেট ব্যাটারদের যাওয়া আসা। নাহিদ রানা, সাইফুদ্দিন পরের 4 উইকেট নিয়েছেন সমান ভাগ করে। শেষ পর্যন্ত আরিফুলরা 9 উইকেটে করতে পেরেছে মাত্র 121।
Yeah, good catch, good catch, Nahid Rana.
এর আগে টস জিতে ব্যাটিং নিয়ে রংপুরের শুরুটাও ভালো ছিল না। পাওয়ার প্লের আগেই হারিয়েছিল 3 উইকেট। পাঁচে নামা খুশদিল 21 রান করে হয়েছে সেনওয়ারির শিকার।
Down the wicket. Yes, got a better bat on that, but not long enough. What a catch! What a judgment on the boundary line.
তবে রংপুরের চিত্রপট পাল্টে দেন ইফতিখার ও Nurul Hasan Sohan.
On the wicket, doesn't quite get hold of it, but still managed to get it.
সোহানের 24 বলে 41 আর ইফতিখারের অপরাজিত 47 রানে 155 রানের সংগ্রহ পেয়েছিল Rangpur.
and gets the treatment. Into the stand he goes.
Shahriar Hossain, DBC news, Dhaka.
Don't goes. That will.